আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি ভৈরব থেকে আখাউড়া যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ভৈরব থেকে আখাউড়া যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বিজয় এক্সপ্রেস। বিজয় এক্সপ্রেস ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত বারোটা বিয়াল্লিশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত একটা পঁচিশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তুর্না। তুর্না ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত বারোটা বাউন্ন মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত একটা এক মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত দুইটা পাঁচ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টগ্রাম মেইল। চট্টগ্রাম মেইল ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত একটা তেতাল্লিশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত দুইটা চল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে প্রভাতী। প্রভাতী ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে সকাল নয়টা উনিশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে সকাল দশটা পাঁচ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে সকাল এগারোটা সাতচল্লিশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ময়মনসিংহ এক্সপ্রেস। ময়মনসিংহ এক্সপ্রেস ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে দুপুর বারোটা পনেরো মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে দুপুর একটা সাতাশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে দুপুর তিনটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে বিকাল চারটা পঁচিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে উপকূল। উপকূল ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে বিকাল চারটা বাউন্ন মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা সাতচল্লিশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তিতাস ওয়ান। তিতাস ওয়ান ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত আটটা বিশ মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত নয়টা পঁচিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এক্সপ্রেস ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত দশটায় এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত এগারোটা পনেরো মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি ভৈরব থেকে ছাড়বে রাত এগারোটা তিন মিনিটে এবং এটি আখাউড়া গিয়ে পৌঁছবে রাত রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে। এই ট্রেনটি রবিবারের দিন বন্ধ থাকে। তো আপনি ভৈরব থেকে আখাউড়া যেতে এই বারোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।